তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। সাথে দেখতে পাচ্ছেন সেই আমার মামাতো ভাই সোহাগ। আমরা একেবারে স্বর্গের রাজ্যে চলে আসছি। আজকে কোথায় আসছি?
স্বর্গের রাজ্যে।
স্বর্গের রাজ্যে। আপনাদের এই কথাটা প্রমাণ না করে দিলে আপনারা বুঝতে পারবেন না আসলে কেন স্বর্গের রাজ্যে চলে আসছি, এই কথাটা বলছি। তো আপনাদের আমরা দেখাই, চলেন। সো গাইস, আমরা এমন একটা জায়গায় চলে আসছি, দেখতে পাচ্ছেন যে এই পাশে আছে রেল স্টেশন, ওই পাশে দেখতে পাচ্ছেন একটা কারখানা, ওই যে দেখা যাচ্ছে। আর আপনাদের একটু দেখাই, ঘোরায় দেখাই। এই যে জাস্ট এই কারণেই বলা হয়েছে এটা হচ্ছে স্বর্গের রাজ্য। আপনারা দেখেন যে মাঠের পর মাঠ, এই যে আশেপাশে যত দূর চোখ যায় শুধু দেখবেন শুধু সরিষা ক্ষেত। আপনাদের একটু ক্ষেতের ভিতরে নিয়ে যায় দেখাই যে এই যে দেখেন সরিষা ক্ষেতগুলো দেখতে কত সুন্দর হয়েছে। সরিষা ফুল শুধু হলুদ আর হলুদ, মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ, শুধু হলুদ আর হলুদ। এই দৃশ্য কিন্তু আপনারা সব জায়গায় গেলেই দেখতে পারবেন না, এটা আমাদের বাংলাদেশের কিছু কিছু জেলায় কিন্তু সম্ভব। এটা হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী যশোর জেলা। তো দেখেন এই যে আশেপাশে কিন্তু ওই যে খাজুর গাছ, যেটা খেজুর গাছ বলা হয় এখানে যশোরের ভাষায় খাজুর বলে, খেজুর বলে, যেটাই বলা হোক না কেন, এই যে রাস্তার সাইডে কিন্তু অসংখ্য খেজুর গাছ আছে এবং তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ সরিষা ক্ষেত। যত দূর চোখ যায় আপনারা দেখেন, যত দূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। জাস্ট এই কারণেই কিন্তু আমরা এখানে স্বর্গের রাজ্য বলেছি। এই যে দেখেন যে মৌমাছি কিন্তু চলে আসছে, এই যে মধু সংগ্রহ করতে কিন্তু মৌমাছি চলে আসছে। আমরা একটু দূরে থাকি, কারণ তারা কিন্তু কামড়ালে সমস্যা। এই যে দেখেন অলরেডি কিন্তু মৌমাছি চলে আসছে। তো অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর, ওফ, আর একটু হলে আমারে কামড় দিচ্ছিল। তো যেটা বলতেছি, অন্য বছরের তুলনায় কিন্তু এই বছরে সরিষার ফলন একেবারে কম, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু অনেক সমস্যা হয়েছে। তারপরে আপনারা দেখেন জাস্ট সিনারিটা দেখেন আপনারা জাস্ট, এটা হচ্ছে মনে করেন এখানে না আসলে আপনারা কখনো বুঝতেই পারবেন না যে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ এবং সৌন্দর্যে ভরপুর কিসের জন্য বলা হয়েছে। জাস্ট এখানে আসলে আপনার কোথাও যাইতে মন চাইবে না। আপনারা দেখেন আশেপাশে চোখ যেদিকে যায় সেদিকে শুধু হলুদ আর হলুদ। আর ভিতরে যে মাঠের ভিতরে যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে চলাচল করতে যে কত সুন্দর লাগে, ঠিক আছে। বিকালবেলা জাস্ট আপনারা আসবেন এবং জাস্ট এটার ফিল নেবেন। তো গাইস, যারা আমার এই youtube থেকে বা ফেসবুক থেকে দেখতেছেন, যারা নতুন অডিয়েন্স আছেন, youtube থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো দেবেন। তো কথা না বাড়ায় আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।